হাই এভরিওয়ান, সবাই কিলা আছইন? ভালা আছইন? আমিও ভালা আছি। আর গতকালকে গেছিলাম কুয়ালালামপুর এমআরটি দি ঘুরার লাগি, মানে কইলাম যে যাই, অনেকে কেউ দেখছে না, যারা দেখছে না তারা আসলে এই যে করা দরকার, দেখানি দরকার। দেখুন কতটুকু স্পিডের মাঝে ট্রেনটা আর আওয়ার পরে আপনার অটোমেটিকলি ট্রেনটা থামবো। থামার পরে ঠিক মাঝামাঝি যখন ট্রেনটা থামবো আইয়া, তখন দেখবা আবার দরজাটা খুলবো, আর যে যার মতো করিয়া উঠতা পারবা, কোনো সমস্যা না। যে ও বগিত উঠতাম, ও গেট দিয়ে উঠতাম, ইলা কোনো কিছু নাই, যে কোনো গেট দিয়ে আপনি ঢুকতা পারবা। তারপর দরকার একটা ট্রেন, আর ট্রেনটাও আসলে খুব দ্রুত, আর আমরা যাইরাম। আর বিল্ডিংটা দেখউক্কা কতটুকু সুন্দর, যে আসলে দৃশ্যটাও মন খাড়ার মতো, যে আসলে দেখার মতো। বিল্ডিংটা দেখুন কত সুন্দর খাড়া, সাইডে দিয়ে আবার ট্রেনর রাস্তা, নিচে আবার গাড়ির রাস্তা। তারপর সকালবেলা তো ট্রেন খুব খালি, মানুষ অত বেশি নাই। আর দেখতেও বাক্কা সুন্দর লাগে, যেহেতু মানুষ খুব কম। তারপর আমি আবার ট্রেন চেঞ্জ করলাম, আমি যে ট্রেনে আইছি ওই ট্রেনটা আবার যারগি। অবশেষে আমিও আইলাম কুয়ালালামপুর শহরও, যেটারে সবচেয়ে প্রাণকেন্দ্র আর কি মালয়েশিয়ার, বুকিত বিনতান, বুকিত বিনতান কয় বা টাইম স্কোয়ার কয়। উপরে দেখউক্কা এমআরটি লাইন, আর নিচে অইছে গিয়া আপনার গাড়ির যাওয়ার রাস্তা। তারপর আবার শুনশান, মানুষ খুব কম আছিল, যেহেতু হলিডে নাই, ছুটির দিন নাই, যার জন্য মানুষ খুব কম আছিল। আর দেখউক্কা মালয়েশিয়ার রাস্তাটা আসলে কতটুকু সুন্দর, পরিষ্কার বা মতো ভালোও লাগে খুব দেখতে। তারপর কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, মানুষ যে যার মতো যার, আর সবই ব্যস্ত। সবাই ভালা থাকবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেল।